এক দেশে এক অত্যাচারী বাদশা ছিলেন, যার নাম ছিল বাদশা রাফিক। তিনি খুব নিষ্ঠুর ছিলেন এবং তার রাজ্যের সকল মানুষের উপর জুলুম নির্যাতন করতেন। তার রাজ্যের কেউ সুখে শান্তিতে বসবাস করতে পারতেন না। বাদশার আদেশ ছিল সবার কাছে আইন এবং তার অমান্য করার সাহস কেউ করত না। এক সাহসী যুবক ছিল, যার নাম ছিল আবু সাঈদ। সে সিদ্ধান্ত নিল বাদশার অত্যাচারের বিরুদ্ধে দাঁড়াবে। আবু সাঈদ ছিল খুব বুদ্ধিমান ও সাহসী। সে গ্রামের সবাইকে নিয়ে বললেন, আমরা সবাই মিলে যদি একত্র হই তাহলে বাদশার অত্যাচারের বিরুদ্ধে দাঁড়াতে পারবো। আমরা আর এই অন্যায় সহ্য করব না। গ্রামের মানুষরা বাদশার বিরুদ্ধে বিদ্রোহ করবে। তারা সবাই মিলে বাদশার প্রশাসনের দিকে রওনা দিল। প্রশাসনের সামনে এসে তারা জোর করে চিৎকার করে বললেন, আমরা স্বাধীনতা চাই। বাদশাহ রফিক এই আওয়াজ শুনে তার প্রশাসন থেকে বেরিয়ে এলেন। তিনি প্রথমে তাদের ভয় দেখানোর চেষ্টা করলেন, কিন্তু প্রজারা পিছপা হলেন না। আমরা তোমার অত্যাচার আর সহ্য করব না, আমাদের অধিকার ফেরত দাও, না হলে আমরা লড়াই করব। বাদশাহ বুঝতে পারলেন এত জনগণের সামনে তার অত্যাচারের শাসন টিকবে না। তিনি তার অত্যাচার পরিবর্তন করার জন্য সিদ্ধান্ত নিলেন এবং প্রতিজ্ঞা নিলেন যে তিনি আর কখনো প্রজাদের উপর অত্যাচার করবে না। এভাবেই সাহসী আবু সাঈদের কারণে অত্যাচারী বাদশার অবসর ঘটে এবং রাজ্যের আবার শান্তি ফিরে আসে। সত্যি নিয়ে যারা চলে তারা কখনো হারে না। ব্যর্থতা একটা পরীক্ষা মাত্র।